আসসালামু আলাইকুম। তো এই যে স্টিল বার্ডের হিউজ শিপমেন্ট নামছে স্টিল বার্ডের। তো দেখি স্টিল বার্ডের কি হেলমেটগুলো আসছে। স্টিল বার্ডের তো ইন্ডিয়ান তারা ম্যানুফ্যাকচার করে, যে মানে ইন্ডিয়া থেকে আসা এগুলা। তো আপনারা সবাই জানেন যে এগুলো হলো আপনার এই যে মডুলার টাইপ, বেশিরভাগ স্টিল বার্ডের যেগুলো এখন চলতেছে সব হলো মডুলার টাইপগুলো চলতেছে। তো এখানে হিউজ পরিমাণই আসছে। তো স্টিল বার্ডের মানে ইন্ডিয়ার কোনো স্যাটিসফাইড হেলমেট হয় না, মানে আপনারা যেটা এমটি বলেন, অরিজিন বলেন, এগুলোর মতো হয় না। কিন্তু এইবার তারা লঞ্চ করেছে, দেখা যাক যে কেমন বা কোনটা কি করছে। তো স্টিল বার্ডের রেগুলার বা যেগুলো খুব হাইপ চলে, এই যে মডুলারগুলা, মডুলার হেলমেটগুলা, এগুলার এই যে আরও কালার মডুলারগুলা স্টিল বার্ডের। তো আপনার যদি দেখেন পিছনে আইএসআই থাকে, যেটা ইন্ডিয়ার আর কি, বাট ডট কখনো স্টিল বার্ডের এর আগে আসে নাই। তো নতুন যেগুলো বললাম যে এবার তারা লঞ্চ করছে, যে এবার আসছে এই সেই হেলমেট, এই যে দেখতে পাচ্তেছেন, এটা হলো গ্লসি ব্ল্যাক কালার। আপনার স্টিল বার্ডের এই যে লোগোটা, এটা ওইখানে আপনার হলো সিল মারা টাইপের থাকে প্রিন্টিং, আর এটা পুরো একদম কি বলবো মেটালের দেওয়া আছে। আর এই যে যেটা বলতেছিলাম যে এবার তারা ডটের সাথে নিয়ে এসেছে, এটা লঞ্চ করছে ডট স্যাটিসফাইড আইএসআই, এই যে দেখতেই পারতেছেন স্পয়লার দেওয়া পুরা একদম, যদি বলি হেলমেটটা অনেক জোস করছে। তো এই হলো হেলমেটটা। তো এই যে দেখতে পারতেছেন এখানকার লকেট সিস্টেম, মানে এয়ার ভেন্টিলেশন বলে যেটা, যা আপনার মাথা ঠান্ডা করবে, যে এটা সিস্টেমটা ডাবল কিন্তু, এই যে দেখতে পারতেছেন ডাবল টাইপের আর কি। এই যে দিলাম নিচে একটা, আবার এই যে উপরে আরও একটা, মানে ডাবল টাইপ করছে যে আপনি যদি নিচেরটা এটা লক করে এই যে জাস্ট খালি উপরটা খোলা রাখলেন, হাত স্লিপ করতেছে অনেক, এই যে খোলা রাখলেন, এই যেটা পুরোটা। আর এই যে যদি স্পয়লারটা দেখতে পারেন, হেলমেটের লুকটা ওভারঅল এরকম, অনেক জোস লাগতেছে। স্পয়লারটা অনেক বড় দিছে। এই যে এই পাশে ভেন্টিলেশনের জন্য যে হাওয়া পাস করার। তো আপনাদেরকে এটার সাথে আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হলো যে সামনে ভাইজরটা, সামনে ব্ল্যাক ভাইজর দেওয়া আছে, ব্ল্যাক ভাইজরের পাশাপাশি এখানে সান ভাইজরও দেওয়া আছে। ভাই খুলো তো, এই যে আপনার হলো এই যে সান ভাইজরও দেওয়া আছে। ভাবা যায় প্রাইসটা এটার গেস করেন যে কত টাকা। স্যাটিসফাইড হেলমেট তো সাধারণত হয় 4000, 5000, 6000, 7000, 5000-এর উপরেই হয় সাধারণত বেশিরভাগ। তো এইটা যদি বলি আমরা, এটা নিয়ে যদি কথা বলি, এটার প্রাইস এমআরপি এটার দেওয়া আছে 4000 টাকা। 4000 টাকায় একটা স্যাটিসফাইড, ডট স্যাটিসফাইড, আইএসআই এবং কি ব্ল্যাক ভাইজর, সাথে আবার সান ভাইজর সব কিছু দেওয়া আছে। এটার ওয়েটটা কতটুকু হবে ভাইয়া? ওয়েটটা মেবি এই যে 150 থেকে 50 গ্রাম প্লাস মাইনাস এরকম। এটার ওয়েটটা হলো 1500 গ্রাম, 1500 থেকে 50 গ্রাম প্লাস মাইনাস এরকম। তো দেখতে পারতেছেন ওভারঅল। এটা আরও একটা কালার আছে, সেটা হলো এই ম্যাট কালারটা। ম্যাট কালারটা ভাই, ম্যাট কালারটা এত গর্জিয়াস লাগতেছে, জোস লাগতেছে ম্যাট কালারটা। কারণ হলো এর লোগোটা, এর লোগোটা যদি দেখেন কি লেভেলের ফুটে উঠছে, পুরো এটা মেটাল মানে প্রিন্ট করা না এটা। আর এটার এই যে উপরের ভেন্টিলেশন, এটা গ্লসি কালার দেওয়া, এই জন্য আরও বেশি সুন্দর লাগতেছে। ওভারঅল সেম, ওভারঅল সেম। এটাতেও সানভাইজার দেওয়া আছে পুরা। এই যে লুকটা আপনাকে একটু দেখাই, হেলমেটের লুকটা, ভাইজারটা একটু ক্লোজ করো। এই যে লুকটা যদি দেখাই, এই যে লুকটা দেখেন জোস। পিছনের মানে স্পয়লারটা অনেক বড়, দেখি ভাই এখন আমার হাতে। আর যদি পেডিং দেখাই আপনাদেরকে, পেডিংয়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো করছে। 4000 টাকা এত ভালো পেডিং আশা করা যায় না, আমি বলবো আশা করা যায় না এত ভালো পেডিং 4000 টাকার মধ্যে। এই যে এগুলো হলো আপনার এই যে রিফ্লেক্ট করবে রাত্রেবেলা রাইডিংয়ের সময়। এই জায়গাটা কেমন যেন আপনার ম্যাশ টাইপের আর কি দিছে, ম্যাশ মানে এটা ম্যাশ টাইপের একটু দিছে, আনকমন দেখতেছি। আর যদি পেডিংয়ের কথা বলি, পেডিং অনেক মোটা পেডিং ইউজ করা হইছে। ভিতরের পেডিংও যদি দেখেন অনেক জোস লাগতেছে। আর লকের এই যে সিস্টেমটা, যেটা এই লকের সিস্টেমটা যদি আপনাদেরকে দেখাই, লকের সিস্টেমটা মেটাল করছে, এই যে যদি দেখেন অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম করা হয়েছে। এই যে স্টিল বার্ড একদম সহ একদম খোদাই করে দেওয়া আছে। পেডিংটা 4000 টাকা অনুযায়ী পেডিংটা অনেক জোস লাগছে। আর পাশাপাশি হেলমেটের যদি আউটলুকটা বলি, অনেক জোস, অনেক। তো স্টিল বার্ডের যে হেলমেটের সাথে নিয়ে কথা বলতেছিলাম, আপনারা একটু বাইরে আলোতে নিয়ে আসলাম হেলমেটটা আরও ভালোভাবে দেখানোর জন্য। তো হেলমেটটা দেখতেছেন একটা গ্লসি কালারের লঞ্চ হয়েছে আর একটা ব্ল্যাক কালারের। আর এটা হলো আপনার ওই যে সানভাইজার আপ ডাউনের অপশনটা, এটা ফুল ভাইজর, মায়েরই জোস। আপনার এর আগে যেগুলো আসে সেগুলো আপনার হলো এখানে লোগো, এখানে লোগোটা প্রিন্টিং থাকে, এখানকার লোগোটা একদম ফুললি মেটাল টাইপের, একদম 3D type বলা যায় আর কি, 3D type বলে অনেকে। আর এখানে ভেন্টিলেশনের কথা তো বললাম, ডাবল টাইপের দেওয়া, এটা একবার হয়, এটাও একবার হয়, সেম অবস্থা। এটা হলো ম্যাট ব্ল্যাকটা, আর এটা হলো আপনার গ্লসি ব্ল্যাকটা। লিটারেলি অনেক জোস লাগতেছে, অনেক জোস, নতুন।